আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কারণ আল্লাহ যা বলেন, কোনো সময় আল্লাহর কথার বিন্দু পরিমাণও এদিক সেদিক হবে না এবং বিন্দু পরিমাণ নড়চড় হবে না। আল্লাহ যা বলেন সেটাই সঠিক এবং যা বলেন তাই করেন এবং যা বলেছেন তাই করবেন। কারণ আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাচ্ছে শুধুমাত্র তারই সেত্তসানা করার জন্য এবং তারই গোলামি করার জন্য, তারই পায়রবি করার জন্য। পৃথিবীতে আল্লাহ যা সৃষ্টি করেছেন, সাত তবক আসমান জমিনে যত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন সবাই আল্লাহর ধ্যানমগ্ন এবং সবাই আল্লাহর জেকেরে অবনত আছে। এবং আমরা অন্যান্য জিনিসের ভাষা বুঝি না এবং গাছপালা তরুলতা যা কিছু আছে সমস্ত কিছুই আল্লাহর ধ্যানে রত আছে। কিন্তু আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে তার পায়রবি করার জন্য, তার ইবাদত করার জন্য। কারণ একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউকে আপনি কারো কাছে মাথা নত করতে পারেন না এবং কাউকে সেজদা করতে পারেন না, একমাত্র আল্লাহ। এবং আল্লাহর পায়ে সেজদা করার জন্যই আমাদেরকে সৃষ্টি করেছে। এর মধ্য দিয়ে আমাদের ইমানি পরীক্ষা আছে। তাই এই ইমানি পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ না হতে পারেন, তাহলে আপনার পরকাল অন্ধকার হয়ে যাবে। আর পরকালটা তো আসল কাল। এই কারণে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষের পূর্বে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন, জিন জাতিকেও আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। একমাত্র মানুষ এবং জিন, জিন আর ইনসান দুটো ব্যক্তি তারা প্রকাশ্য আল্লাহর ইবাদত করবে, এটা আল্লাহ চান। আমরা যদি আল্লাহর ইবাদতে মগ্ন থাকি এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য আল্লাহর কথাগুলো যদি মেনে চলি, আল্লাহকে যদি আমরা সর্বত্র আমাদের স্মরণে রাখি, আল্লাহর রাসূলকে যদি আমরা আমাদের অন্তরে ধারণ করি, আমাদের কলিজায় স্থান দেই, তাহলে আমাদের পরকাল ভালো হওয়া সম্ভব।
নচেত আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ যে কথাগুলো বলেছেন এগুলি পুঙ্খানুপুঙ্খানু, কারণ আল্লাহ বলেছেন পরকালে হাসরের দিনে আল্লাহ সবচেয়ে কঠিন হবেন, ওই দিন কাউকে কিঞ্চিত পরিমাণ ফুরসত দেবে না, মানে কাউকে ছাড় দেবে না কিঞ্চিত পরিমাণ। আপনি দুনিয়াতে আল্লাহর কাছে ছাড় পাবেন, ক্ষমা পাবেন। দুনিয়াতে সবচাইতে দয়ালু আল্লাহ, কারণ আপনার মা ছাড়া পৃথিবীতে আপনার বড় দয়ালু কেউ নাই, কিন্তু সেই মায়ের চেয়েও কোটি কোটি গুণ বড় দরদি একমাত্র আল্লাহ তাআলা। তাই আল্লাহ দয়ালু এবং দয়া করবেন। দুনিয়াতে আপনার কাছে যখন আজরাইল আসবে তখন থেকে আপনার তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আপনার কোনো কথা আল্লাহ শুনবে না, কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না, তওবা কবুল হবে না, কিচ্ছু হবে না। তাই আসুন সময় থাকতে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, তওবা করি। কারণ আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা করবেন, কারণ আল্লাহ খুব দয়ালু। তাই আসুন আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি, আল্লাহর পায়ে আমরা সেজদা করি এবং আল্লাহর নৈকট্য লাভের আশায় আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর রাসূলকে আমাদের কলিজায় ধারণ করি। আসুন সবাই মিলে এই বলে আমি আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।